I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are.
Hello friends, welcome to my channel Rimi's foodie চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো ফুলকপির রসা। ফুলকপির রসা বানানোর জন্য ফুলকপিগুলোকে আমি এরকমভাবে কেটে দিয়েছি, গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, দিয়ে দেবো একটু নুন। এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভাজতে দেবো ঢাকা দিয়ে। ফুলকপি ভাজা হোক ততক্ষণ আমি এদিকটা পেস্ট বানিয়ে নেবো। টমেটো, একটু আদা, একটু কাজু কিশমিশ, এ রান্নায় আমি কিশমিশটাও কিন্তু ব্যবহার করব। চার মগজ দানা দেবো, টক দই হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু পরিমাণ জিরে গুঁড়ো। এই রান্নায় কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। তো এর মধ্যে দিয়ে দেবো পেস্টটা, আদা, টমেটো, কাজু, কিশমিশ, চার মগজ দানা, টক দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে মিশিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো বাটি ধোয়া জল, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আলাদা করে জল ইউজ করবো না। চলো কিছুক্ষণ পর দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। পর দেখতে পাচ্ছ, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে খেতে, দেখতে আর খেতেও ঠিক ততটাই সুন্দর। চলো তোমাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি। এবার এই উপর থেকে ছড়িয়ে দেবো এক চামচের মতো ঘি। দেখতেই পাচ্ছ এর রূপ যেমন গুণ তেমন, ঠিক তেমনই স্বাদের। এটা খুব ভালো হয় খেতে। প্লিজ তোমরা একবার বাড়িতে ট্রাই করো আর recipe টা কেমন হয়েছে অবশ্যই জানিও। Thanks for watching, tata, bye bye. আবার আসবো অন্য কোনো নতুন recipe নিয়ে। প্লিজ তোমরা চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, আর পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। Thanks for watching, tata.